খবরদার গুস্তাখে রসুল, কে বলেন? গুস্তাখে রসুল, হুজুরের দুশ্মন, দুশ্মনানে রসুল, দুশ্মন রসুলুল্লাহ, একদম কথা শুনবে না। বলেন ইনশাআল্লাহ। গোলাম তো রসুলুল্লাহ, আপনারা বলেন না। গোলাম শুধু বললেন ও গোলাম হবে, গোলাম বেলালের মতন হতে হবে, আবু তালহার মতন হতে হবে, সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতন হতে হবে, হযরতে খাব্বাবের মতন হতে হবে, খুবাইব বিন আদির মতন হতে হবে, হযরতে সাল বিন সাদা সাইদির মতন হতে হবে, হযরতে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতন হতে হবে। আবু বকর সিদ্দিক বলে খালিদ বিন ওয়ালিদ এমন একটা মায়ের সন্তান, মা বাঁঝ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত খালিদ বিন ওয়ালিদের মতন আর বাচ্চা পয়দা করতে পারবে না। সারা পৃথিবীর মা কি হয়ে গেছে বলো? বাঁঝ হয়ে গেছে। সারা পৃথিবীর কোন মার খালিদ বিন ওয়ালিদ পয়দা করতে পারবে না, একটাই ছিল শুরু থেকে এখন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত মা খালিদ বিন ওয়ালিদ একটাই পয়দা করতে পারবে না। খালিদ বিন ওয়ালিদের পা লক্ষ কাফেরের সামনে আগে বেরিয়েছে, নিজের দিফার জন্য পেছন হাঁটাইনে। খালিদ বিন ওয়ালিদ তিনি রাসূলুল্লাহর গোলাম ছিলেন। হ্যাঁ, ইয়ারমুকের যুদ্ধে চল্লিশ হাজার কাফের, কত? চল্লিশ হাজার কাফের, আর খালিদ বিন ওয়ালিদ চল্লিশ জন। কজন? চল্লিশ হাজার। এদিকে কজন গিয়েছে? তখন কাফেরের সর্দার বলে, কোনো রকমের কোন রকমের আমরা সামঞ্জস্য এ করবো না, মানে সমঝোতা করব না, কোনো রকমের সমঝোতা হবে না। তখন খালিদ বিন ওয়ালিদ, তুমি কি মনে করেছো সমঝোতা করতে এসেছি? না না, লড়াই করতে এসেছি। তারা হাসাহাসি করছে, করতে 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 লড়াই শুরু হয়ে গেল। যখন লড়াই শুরু হয়ে গেল, আল্লাহর কসম চল্লিশ হাজার কাফের দৌড়চ্ছে আর চল্লিশ জন সাহাবা তাদের পেছনে পেছনে তারা কাটাচ্ছে। মুসলমান হুজুরের গোলাম, শুধু গোলাম বললে হবে না, হুজুরের পাহারাদার হতে হবে। হুজুর বলেছে আস-সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আস-সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ারের একটা তলোয়ার খালিদ বিন ওয়ালিদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, খবরদার তাদের কথা শুনবে না, হুজুরের গোলামি করতে হবে। হুজুর এসে গেছে, খুশি পালন করো, চতুর্দিকে আওয়াজ দাও, চতুর্দিকে কথাবার্তা কথাবার্তা বলো, চতুর্দিকে খবর পৌঁছে দাও, রাসূলুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে, তাহা এসে গেছে, ইয়াসিন এসে গেছে, মুদাসসির এসে গেছে, মুজাম্মিল এসে গেছে, আর সাদিক আমিন এসেছে, রুহুল সাদিক আমিন এসেছে, এদিকে রহমাতুল লিল আলামিন এসেছে, সিরাজুম মুনিরা এসেছে, সৈয়দুল আম্বিয়া এসেছে, ইমামুল আম্বিয়া এসেছে, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ এসে গেছে। চতুর্দিকে আওয়াজ তোলো, চতুর্দিকে আওয়াজ তোলো, খুব নবী নবী করো, খুব নবী নবী করো, খবরদার মনের মধ্যে কোনো সন্দেহ রাখবে না। আল্লাহ নবী নবী করে, ফেরেশতারা নবী নবী করে, হুর গেলেমান নবী নবী করে, ইমামে আযম আবু হানিফা নবী নবী করেছে, ইমামে শাফি নবী নবী করেছে, ইমামে মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, সাহাবারা নবী নবী করেছে, তাবেঈন নবী নবী করেছে, তাবা তাবিঈন নবী নবী করেছে, আইমায়ে দ্বীন নবী নবী করেছে, ওলিরা নবী নবী করেছে, গৌস কুতুব নবী নবী করেছে, আবদাল নবী নবী করেছে, জাহেদ নবী নবী করেছে, এ নবীর উম্মত উম্মতিরা সুফি দরবেশ নবী নবী করেছে। সারা জীবন তোমাদের বাপ দাদারা যারা কবরে চলে গেছে, নবী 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 করে কবরে গেছে, এবার আমাদের পালা এসেছে, আমাদের জীবন থেকে নবীর জিকির কেউ জুদা করতে পারবে না। আমরা নবী নবী করে আল্লাহর দরবারে মেহমান হয়ে যাবে।
বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমার এমএলএ যাবে না, তোমার এমপি যাবে না, তোমার পোস্ট যাবে না, তুমি কি? তুমি তুমি ইঞ্জিনিয়ার, তুমি ব্যারিস্টার, তুমি উকিল, তুমি কিচ্ছু যাবে না তোমার, তোমার গাড়ি যাবে না, তোমার বাড়ি যাবে না। কবরে যখন তুমি চলে যাবে, আল্লাহর কসম, কবরে যেই দেখবে রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে। কবরে রাসূলুল্লাহ যাবে। কে যাবে বলেন? হ্যাঁ, যে নবী নবী করতে বলছি সেই নবী কবরে যাবে। প্রতিটা মোমেনের কবরে, প্রতিটা মানুষের কবরে আল্লাহ নবী পাঠাবে। আহ বান্দা কবর হয়ে গেল। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি চাপা দিয়ে বান্দা যখন চলতে আরম্ভ করে পেছন দিকে ফিরে, মাটি চাপা দিয়ে তো পেছন মুখ হয়ে চলে যান। হ্যাঁ, হবিবুল্লাহ বলছে তাকে আমার আল্লাহ এমনভাবে জেন্দা করে দেয়, রূহ তাকে ফেরত দিয়ে দেয়, এমনভাবে জেন্দা করে দেয়, সে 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 চোখ বন্ধ করে পরিষ্কার চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়, জেন্দা হয়ে যায়। কি হয়ে যায় বলেন? জেন্দা। আল্লাহর কুদরতে সে কি হয়ে যায়? জেন্দা। মরার পরে জেন্দা মানেন আপনারা? বলে মরে গেলে আবার কিরম জেন্দা? এ আবার আজব কথা, মরার পরে কিরকম জেন্দা? এই প্যান্ডেল কে তৈরি করেছে? প্যান্ডেলওয়ালা আসে না নেই? তৈরি করেছে তো। আমাকে কে তৈরি করেছে? হ্যাঁ, আমাকে তৈরি করেছে আল্লাহ। প্যান্ডেল তৈরি করেছে প্যান্ডেলওয়ালা, আমাকে তৈরি করেছে আল্লাহ। হ্যাঁ, এটাকে সবাই কি বলছেন? প্যান্ডেল। আমাকে কি বলছেন? মানুষ। সব মানুষ কিন্তু মানুষ না। আবার আল্লাহ বলেছে উলাইকা কাল আনাম বালহুম আদাল। আমার বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে তার চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। কুকুর বলেন আল্লাহ বলে কুত্তার থেকেও খারাপ। শুকর বলেন আল্লাহ বলে শুকরের থেকেও খারাপ। গরু বলেন আল্লাহ গরুর থেকেও খারাপ। জানোয়ার জানোয়ারের থেকেও বালহুম আদাল, বালকে উসসে ভি গায়ে গুজরে। শুনছেন আপনারা? তো আমি কিন্তু খারাপ, সত্যিকারের খারাপ। আমি আজকে দলিলে বলছিলাম যে আজকে আমার সকালের গুনাহ যদি তোমরা জেনে যাও, আমার মুখে থুতু ফেলবে। মেহমান গিয়েছিল কিছু, হ্যাঁ এমন এমন করছে, এমন এমন করছে, এই সব মুসাফা করছে, হাতে চুমু খেতে যাচ্ছে, পায়ে চুমু খেতে। আজকে সকালের গুনাহ যদি জেনে যাও, আল্লাহর কসম মুখে থুতু ফেলে আমাকে বের করে দেবে এখানে, ঘাত ধাক্কা দেবে, বলে ই বের করো। হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া যে আল্লাহ আমার গুনাহগুলোকে লুকিয়ে রেখেছে, সাথে সাথে আপনাদেরও গুনাহগুলোকে লুকিয়ে রেখেছে।
আল্লাহ গুলা গুনাকে লুকিয়ে রাখে, আর আল্লাহ পর্দা পুষি পড়াকে ভালোবাসে, জোরে বলে। এজন্য আল্লাহ বলেছে তোমরাও একে অপরের পর্দা পুষি করো, গীবত করুনি, একে অপরের দোষগুলোকে প্রকাশ করে দিওনি। তুমি যদি তুমি একে অপরের দুনিয়ার দোষ লুকাও, আমি আল্লাহ তোমার দোষ লুকিয়ে জান্নাত দিয়ে দেবো। আর আল্লাহ বলছে তোমরা কি মরা ভাইয়ের গোশ খেতে পছন্দ করো? মরা ভাইয়ের গোশ, তার কারণ মানে কাকে বলছে? যে যারা গীবত বলে, আল্লাহ বলে তোমরা নিশ্চয়ই মরা মরা ভাইয়ের গোশ খেতে পছন্দ করো। তার মানে গীবত যারা করে আল্লাহ মাফ করে, মরা ভাইয়ের গোশ খাওয়া, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, আমাকে মানুষ মনে করছেন তো? মানুষ কে তৈরি করেছে? কে তৈরি করেছে? আল্লাহ। কে তৈরি করেছে প্যান্ডেলটা? মানুষ। মানুষ তৈরি, মালিক। হ্যাঁ, প্যান্ডেলের মালিক আমার মালিক, আমার মালিক আল্লাহ, প্যান্ডেলের মালিক। আচ্ছা, এগুলোকে খুলে ফেলেন, বাঁশগুলোকে আলাদা, দড়িটাকে আলাদা, কাপড়টাকে আলাদা করে বিছিয়ে দেন। এবার লোককে জিজ্ঞাসা করেন, এটাকে এখন কি বলছে লোক? প্যান্ডেল। এবার জিজ্ঞাসা করেন, কেউ প্যান্ডেল বলবে না, বলে ওটা দড়ি, ওটা বাঁশ, ওটা কাপড়, কিন্তু প্যান্ডেল কে বলবে? এবার প্যান্ডেলওয়ালাকে জিজ্ঞাসা করে, এ প্যান্ডেলওয়ালা, তুমি তো প্যান্ডেল ভেঙে সব আলাদা করে দিলে, এমন করে ফেললে আর প্যান্ডেলের চিহ্ন নেই, আর কেউ প্যান্ডেল বলেই না। এ প্যান্ডেলওয়ালা বলো না, তুমি কি এরকম প্যান্ডেল আবার তৈরি করতে পারবে? বলে পাগল, একবার যখন তৈরি করেছি আবার তৈরি করতে পারবো। প্যান্ডেলওয়ালা কি বলবে? একবার যখন তৈরি করেছি আবার। হ্যাঁ, আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ এসব জিজ্ঞাসা করছে মরে যাওয়ার পরে কি করে তৈরি হবে? আল্লাহ বলে আমি হাঁপিয়ে যাইনি, একবার যখন তৈরি করেছি আবার তৈরি করতে পারবো। বুঝলেন
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, যখন বান্দা কবরের মধ্যে যাবে, বান্দা কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে, বান্দা কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে ওই বান্দাকে আমার আল্লাহ জিন্দা করে দেবে। বান্দা চোখ বন্ধ করে চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পাবে। এমন অবস্থাতে দুজনা ফেরেশতা তার কবরের মধ্যে প্রবেশ করবে। মুনকার নাকির ফেরেশতা দুজনা কবরের মধ্যে প্রবেশ করে বলবে, উজলিস উঠে বসে পড়ো। উজলিস উঠে বসে পড়ার সঙ্গে সঙ্গে বান্দা চোখ খুলবে। আল্লাহর কসম, ওখানে তার গাড়ি যাবে না, বাড়ি যাবে না, সারা জীবন ধরে যা কিছু করেছে কিচ্ছু যাবে না। চোখ খুলবে, খোলার সঙ্গে সঙ্গে দেখবে তার সামনে একজনা মানুষ দাঁড়িয়ে আছে, যারা নবীর কাছ থেকে পালিয়েছে, নবী নবী করে না, নবীর সঙ্গে বিয়াদবি করেছে, তারা বলবে হাই হাই লা দিরে লা দিরে। আর যারা নবী নবী করেছে তারা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে হা তহা বলবো না ইয়াসিন বলবো, মুদাসসির বলবো না মুজাম্মেল বলবো, আকা বলবো না মৌলা বলবো। ও মালাইকা ফেরেশতা, আমাকে জিজ্ঞাসা করছো ইনি কে? ইনি তো আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সারা জীবন নবীর কাছ থেকে পালাবে, কবরে যে নবী চিনতে পারবে? কবরে প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, মান হাযা রাজুল, বলাই মানুষটাকে। মুসলমান, তাই কবরে রাসূলুল্লাহ যাবে, সারা জীবন রাসূলুল্লাহর গোলামি করো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করে দেন, বেয়াদবি ক্ষমা করে দেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কিয়ামতে কোথায় খুঁজবো, কিয়ামতে আপনাকে কোথায় পাবো? বলার সঙ্গে সঙ্গে হুজুর পাক বললেন, আমাকে পুলসিরাতে পেয়ে যাবে। হুজুর পুলসিরাতে যদি না পায় কোথায় পাবো? বলে মিজানে পেয়ে যাবে। মিজানে যদি না পায় ইয়া রাসূলুল্লাহ কোথায় পাবো? হুজুর বললেন কাউসারে পাবে, কাউসারে পাবে। ইন্না আতাইনা কাল কাউসার, হুজুরকে আমার আল্লাহ কাউসার আতা করে দিয়েছে, কাউসারে পেয়ে যাবে, কাউসারে পেয়ে যাবে। ওই সময় সাহাবা জিজ্ঞাসা করে, মাজিদ জিজ্ঞাসা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কাউসারেও না পায় কোথায় পাবো? বলার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ বলে, এ আমার সাহাবা, তুমি শুনছো, তুমি শুনে নাও, আল্লাহর বান্দারা যেখানেই বিপদে পড়বে, আমার উম্মতরা কিয়ামতের ময়দানে যেখানেই বিপদ বিপদে পড়বে, আমি রাসূলুল্লাহ আমাকে যেখানেই খুঁজবে আমি রাসূলুল্লাহ হাজির হয়ে যাব।
নারে তাকবীর, নারে রিসালাত।
শুনছেন আপনারা? বুঝছেন? মুসলমান, হুজুর পাক কবরে হুজুর পাক, পুলসিরাতে হুজুর পাক, মিজানে হুজুর পাক, কাউসারে হুজুর পাক, জান্নাতের গেটেও রাসূলুল্লাহ হুজুর পাক। দুনিয়া থেকে পালাচ্ছে কেন? দুনিয়ায় হুজুরের কাছ থেকে পালাচ্ছে কেন? এরা দুশ্মনে নবী। আপনারা কি দুশ্মনে নবীর সঙ্গে সাথ দেবেন? সঙ্গী হবেন? সাথী হবেন? দুশ্মনী। সাত দলের লোককে আরশে ছায়া দেবে। ইমামুল আদেলুন, ন্যায়পরায়ণ ইমাম। সাতটা, সাতজনের মধ্যে একজন আল হুব্বু বিল্লাল বুক, যারা আল্লাহর লেগে ঝগড়া করে আর আল্লাহর লেগে বন্ধুত্ব করে, কিয়ামতে আল্লাহ আরশে ছায়া দাঁড় করিয়ে দেয়। তুমি দুনিয়ায় আল্লাহর জন্য মারবে ঘুষি, মুখের দিয়ে রক্ত বের করে দেবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আরশে ছায়া দিবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে? ইসলামে শুধু এমন এমন নেই, ইসলামে এমনও আছে। ইসলামে শুধু মাফ করে দাও মাফ করে দাও, ইসলামে কলার ধরে লড়ানো আছে। হুজুর হজ করেছে একবার, রাসূল পাক সাহেব হজ করেছে কবার? একবার। আর যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাতাশ বার গেছে। কবার গেছে বলে? সাতাশ বার রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে গেছে। আর হজ করেছে কবার? গ্রামে হাজী সাহেবদের খুব সম্মান, আর যারা হক কথা বলে তাদের কোনো সম্মান নেই। বলে এই লোকটা ভালো নয়, শুধু হক কথা বলে, এই এই সব জায়গায় যে ঝগড়া করে।
আমি জুনায়েদ, আমি জুনায়েদ, চেনেন কি চেনেন জানেন, ইনি চেনে, কথা হিসাবে ইনি চেনে, খুব সম্পর্ক, ইনার একটা মেয়ে আছে। আমি জুনায়েদ, বিশ বছরের সম্পর্ক আমার সঙ্গে, আমি যদি ইনার মেয়ের দিকে আল্লাহ না করেন কিছু মনে করেন না, আমি উদাহরণস্বরূপ একটু খারাপ নজর দিয়ে দিই, আর সম্পর্ক রাখবে আমার সাথে বলো? আর যাবে আমার কাছে? আমার সঙ্গে কোনো রকমের আর সম্পর্ক রাখবে না? আমার সঙ্গে ইনি দুশ্মনী শুরু করে দেবে। কি করে দেবে বলেন? ও
দিকে খারাপ নজর দেওয়াতে যদি আমাকে দুশ্মন করে নাও, তোমার স্ত্রীর দিকে খারাপ নজর দেওয়াতে কিচ্ছু বলিনি, কিচ্ছু করিনি, শুধু খারাপ নজর, তুমি বুঝতে পেরে গেছো, এতে যদি দুশ্মন বানিয়ে নাও, রাসূলুল্লাহর সাথে যারা গ্রামে বসে বসে পাড়ায় নগরে বসে বসে তোমার বন্ধু বলে দাবি করে আর হুজুরের সাথে গুস্তেই করে, কিসের সম্পর্ক এখনো রেখে দিয়েছো? না, তাকেও তুমি দুশ্মন মনে করো। বলে শোন, তুই নবীর বিরুদ্ধে কথা বলিস, তোর জানাজার নামাজ পড়া আমি নিজের লেগে হারাম করে ফেললাম, তোর জানাজার নামাজ আমি পড়ব, তুই মরে গেলে তোর কবরে মাটি দিতে আমি যাব না, কারণ তুই রাসূলুল্লাহর দুশ্মন, তুই হুজুরের বিরুদ্ধে কথা বলিস। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের মহব্বতে জান মাল কুরবান করে দাও, হাবিবুল্লাহর মহব্বতে জান মাল কুরবান করে দাও। কে আছে হাবিবুল্লাহর মতন? কে আছে হাবিবুল্লাহর মতন? এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের মতন কি কেউ আছে? না না না, খবর নিয়ে দেখে যা হুজুরের ইজ্জতের কথা, হুজুরের সম্মানের কথা, হুজুরের রুতবার কথা, হুজুরের হাইসিয়াতের কথা। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিজের ব্যাপারে আল্লাহ কি বলছেন? নিজের ব্যাপারে আমার আল্লাহ বলছেন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নিজেকে বলছে রব্বুল আলামিন, হুজুরকে বলছে রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন কে? আল্লাহ, রব, কোথাকারের রব? আল্লাহ বলছে আলামিন, জগতের রব। রব্বুল আলামিন মানে যেটা দেখতে পাই সে তার রব, যেটা দেখতে পাওয়া যায় না তার রব, যেটা দেখা যায় তার রব, জাহিরির রব, বাতিনির রব, রব্বুল মাশরিক ওয়াল মাগরিবে, মাশরিক মাগরিবের রব। এ নবীর উম্মত উম্মতিরা, চাঁদের রব, সূর্যের রব, জমিনের রব, আসমানের রব, ফেরেশতার রব, জান্নাতের রব, কুল কায়নাতের রব, জাররার রব, আর বড় রব, সাগীরের রব, কবিরের রব, সমস্ত কিছুর রবকে আল্লাহ এজন্য নিজের পরিচয় দিয়েছে রব্বুল আলামিন। এবার।